মুক্তিযুদ্ধ নিয়ে অবস্থান স্পষ্ট করল ইসলামী ছাত্র শিবির। সংগঠনটির কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক সাদিক কায়েমের দাবি, ইসলামী ছাত্র শিবির উনিশশো সাতাত্তর সালের ছয় ফেব্রুয়ারি প্রতিষ্ঠিত হয়েছিল, অর্থাৎ মুক্তিযুদ্ধের ছয় বছর পর যাত্রা শুরু করেছে ছাত্র শিবির। প্রতিষ্ঠার পর থেকে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে এই সংগঠন কখনো আপোষ করেনি বলেও দাবি করেন সাদিক কায়েম। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির শাখায় সাবেক এই সভাপতি বিবৃতিতে বলেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার প্রয়োজনে জীবন দিতেও প্রস্তুত ছাত্র শিবিরের সদস্যরা। তৃণমূল থেকে কেন্দ্রীয় পর্যায়ের প্রতিটি জনশক্তি এই এক সিদ্ধান্তে অটুট। সুতরাং বারবার উনিশশো একাত্তর প্রসঙ্গ টেনে শিবিরকে প্রশ্নবিদ্ধ করা সম্পূর্ণ অবান্তর। সাদিক কায়েম বলেন, ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠার পর থেকে দেশের প্রতিটি সংকটময় সময়ে সামনে থেকে নেতৃত্ব দিয়েছে। আন্দোলনে জীবন দিয়ে প্রমাণ করেছে শিবির দেশের স্বার্থে আপোষহীন। অতএব একাত্তরকে সামনে এনে বিভাজনের রাজনীতি একটি ষড়যন্ত্র, যা বর্তমান নব্য ফ্যাসিবাদী শাসন ও ভারতের প্রভাব থেকে পরিচালিত হচ্ছে। জুলাইয়ের ছাত্র ঐক্য একটি ঐতিহাসিক ঘটনা উল্লেখ করে শিবির সম্পাদক বলেন, জনগণের মৌলিক স্বার্থে ঐক্য এখনো বিদ্যমান। ফ্যাসিবাদী ষড়যন্ত্রের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ব্যক্তিগত মতভেদ থাকলেও দেশের স্বার্থে রাজনৈতিক দল ও ছাত্র সংগঠনগুলোর উচিত ঐক্য বজায় রাখা। মুক্তিযুদ্ধের চুয়ান্ন বছর পরেও যদি জাতি মৌলিক বিষয়গুলোতে ঐক্যমতে পৌঁছতে না পারে, তাহলে তা ভবিষ্যৎ প্রজন্মের জন্য হতাশাজনক বার্তা বলেও মন্তব্য করেন সাদিক কায়েম। তিনি গুরুত্ব দিয়ে বলেন, এবারের সুযোগ যদি হাতছাড়া হয় তাহলে ইতিহাস ক্ষমা করবে না। শহীদদের রক্তের বিনিময়ে অর্জিত জুলাইয়ের ঐক্যের চেতনার ভিত্তিতে বৈষম্যহীন ও ইনসাফ ভিত্তিক নতুন বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে একসঙ্গে কাজ করার আহ্বান জানান ইসলামী ছাত্র শিবিরের জনপ্রিয় নেতা।